হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 2 অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নটি দেখব। এই প্রশ্নটি তোমরা ভালো করে দেখে নাও এবং উত্তরগুলি যদি না পারো, এই প্রশ্নের যে উত্তর রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটি তোমরা দেখবে। সেই ভিডিওতে কিন্তু এই প্রশ্নের উত্তর রয়েছে এবং এই প্রশ্নের উত্তর ছাড়াও বাংলা, অঙ্ক, ইংরেজি, ঠিক আছে, কলা ও কর্মশিক্ষা, স্বাস্থ্য ও শারীরশিক্ষা সব বিষয়ের উত্তর তোমরা ওই ভিডিওতে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে নেবে। এই প্রশ্নের উত্তর এবং এই প্রশ্ন বিস্তারিত আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, একটা লাইক করে দিও। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নাও, এই প্রশ্নগুলো তোমরা পড়বে, কারণ এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। এবং এই প্রশ্নের যে উত্তর রয়েছে এবং এই প্রশ্ন বাদেও যে অন্যান্য সাবজেক্ট, অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো রয়েছে এবং অন্যান্য বিষয়ের উত্তর ফুল ভিডিও, একটি ভিডিওতে সব উত্তর দেওয়া আছে, ঠিক আছে। সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নেবে, ভালো করে পড়ো। Good bye.